বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শনিবার, সোনারায় আটাপাড়া বাজারে বিকেলবেলা ঢালাই হওয়ার কথা ছিল। তো সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা তারপরেও বৃষ্টির ভেতরে আমরা সবাই মিলে সোনারায় আটাপাড়া বাজারে একত্রে হয়েছি। হওয়ার পরেও দেখি বৃষ্টি থামতিছে না। তো অনেক সময় যাওয়ার পরে আমরা প্রায় দুপুর এর মতনই 12টা হবে, তখন আমরা বের হইলাম। একটু বৃষ্টির ভেতরে ঢালাই কাজ করা যাবে না, একটু সারিয়াকান্দি দিক থেকে সবাই মিলে গা যখন ভিজেই গেছে তো একটু ঘুরে আসি। তো বৃষ্টির ভেতরেই রওনা দিলাম সারিয়াকান্দি। মোটামুটি সারিয়াকান্দি আমরা পৌঁছে গেলাম কালীতলা ঘাটে। তো এখানে আসার পরে বেশ কয়েকটি জায়গা ঘুরলাম। তারপরে এখানে একটা মাছের আড়ত আছে সারিয়াকান্দি কালীতলা ঘাটে। তো এই কালীতলা ঘাটে মাছের আড়তে আমরা পৌঁছে গেলাম। তো ওখানে সকাল 8টায় এবং দুপুর 2টায় মাছের আড়ত লাগে। তো আমরা একটু আগেই ওখানে পৌঁছেছি। তো দেখতেছি দুই একজন মাছ নিয়ে আসতেছে। তো আলোক করে দেখতেছি এগুলো ইলিশ মাছ, যমুনা নদীর মাছ, বিভিন্ন রকম মাছ পাওয়া যায় এখানে। তো তারপরে এই পাশে দেখলাম আর এক মুরব্বী মাছ নিয়ে এলো। মাছ নিয়ে আসার পরে দেখি যে এগুলো মাছগুলো বাছাই হচ্ছে, তিন গাবলায় বাছাই হচ্ছে। তো আমরা একটু মাছ বাছা দেখলাম। তারপরে দেখেন মোটামুটি মাছ বেছে আড়তে তোলা হলো। এখানে কিন্তু কেজি ভায়ে মাছ বিক্রি হয় না। যেগুলো বড় ধরনের মাছ যখন নদী থেকে ধরা পড়ে সেগুলো মাছ কেজি দরে বিক্রি হয়, ডাক হিসেবে। এগুলো মাছে একবারে গাবলা হিসেবে ডাক হয়, বিভিন্ন দামে বিক্রি হয়। তো আমরা এখানে কিছু মাছ কেনার উদ্দেশ্যেই এখানে থামে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে শোনা গেল যে জাল জড়ানোর সময় একটা বাঘার মাছ ধরা পড়ছে। তো লোকজন সবাই সেই মাছ দেখার জন্য খালি তাকিয়ে আছে নদীর দিকে। তো অলরেডি মাছটা নিয়ে আসা হলো, বাঘার মাছটা। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু বত্তা মাছ, তাই এমন রশিদে বান্ধিছে ও পানির মধ্যে অক জিয়ে থুইছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছটা নড়তিছে। 10 কেজি ওজনের দুইটা পাথর দিয়েছে। মোটামুটি মাছটা 20 কিলো। তো অলরেডি অনেক পর্যটক মানুষ এবং এখানকার মাছ ব্যবসায়ীরা আছে মাছ কেনার জন্য।